চলতি এশিয়া কাপের সুপার ফোরে প্রথমবারের মতন মুখোমুখি হতে যাচ্ছে শক্তিশালী পাকিস্তান ক্রিকেট টিম, অন্যদিকে আরেক অপর শক্তিশালী টিম শ্রীলঙ্কা। শিয়ানে শিয়ানে লড়াই আজ অবশ্য মুখোমুখি হতে যাচ্ছে পাকিস্তান এবং শ্রীলঙ্কান ক্রিকেট টিম। সাম্প্রতিক সময়ে লঙ্কান ক্রিকেট টিমরা রয়েছেন দুর্দান্ত ছন্দে। অন্যদিকে পাকিস্তানি ক্রিকেট টিমটা শক্তিশালী ব্যাটিং এবং বোলিং লাইন আপ থাকলেও কিন্তু চলতি এশিয়া কাপে একেবারে বাজে পারফরমেন্স করে চলেছে পাকিস্তান ক্রিকেট টিম। অবশ্য চলতি এশিয়া কাপের দুইটা দলই হেরেছে তাদের নিজেদের প্রথম ম্যাচ। শ্রীলঙ্কান ক্রিকেট টিম তারা বাংলাদেশের কাছে হারে চার উইকেটে, অন্যদিকে পাকিস্তান ক্রিকেট টিম তারা ইন্ডিয়ার কাছে হেরেছে ছয় উইকেটের বিশাল বড় ব্যবধানে। বাঁচা মরার লড়াই অবশ্য মুখোমুখি হতে যাচ্ছে শ্রীলঙ্কা এবং পাকিস্তান ক্রিকেট টিম। আজকের এই ম্যাচটা পাকিস্তান এবং শ্রীলঙ্কার মধ্যে যে জিতবে সে অবশ্য ফাইনালের দিকে আরো এক ধাপ এগিয়ে থাকবে। তবে এখানে পাকিস্তানের থেকে অনেকটা এগিয়ে থাকেন শ্রীলঙ্কান ক্রিকেট টিম। তো বন্ধুরা, আজকের এই ম্যাচটা কি পাকিস্তান ক্রিকেট টিম জয়লাভ করতে পারবে, নাকি শ্রীলঙ্কান ক্রিকেট টিম তারা জয়লাভ করবে আজকের এই ম্যাচটি? তবে বাংলাদেশ ক্রিকেট টিমকে ফাইনালে যেতে হলে আজকে এই ম্যাচটা অবশ্যই জয়লাভ করতে হবে শ্রীলঙ্কান ক্রিকেট টিমকে। তো বন্ধুরা, শ্রীলঙ্কা কি আজকের এই ম্যাচটা জয়লাভ করে আরও একবার আমাদের ফাইনালে তুলতে পারবে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।